আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে 27শে জুন রোজ বৃহস্পতিবার। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। আর আজকে খুশির সংবাদ, আজকেও গোল্ডের প্রাইসটা অনেকটা কমেছে। প্রতিনিয়ত আবার গোল্ডের দামটা কমতেছে, হয়তো বা পূর্বের রেটে আবারও চলে আসতে পারে। তো কালকে আমি আপনাদের গোল্ডের প্রাইসটা যেই দাম বলছিলাম আজকে তার চাইতে অনেকটা কমেছে। আজকে কোন ক্যারেটের গোল্ড কত করে এই ভিডিওতে আমি বিস্তারিত চারটা ক্যারেটের গোল্ডের প্রাইসটাই জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরো প্রতিনিয়ত এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 25 রিয়াল 138 পয়সায় আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। তো যেটা 25 রিয়াল 500-600 পয়সার মতো ছিল, সেটা কমে এখন 25 রিয়াল 138 পয়সায় আপনারা পেয়ে যাবেন 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা পাশাপাশি 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 21 রিয়াল 925 পয়সা আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন, যেটা 22 রিয়াল 300, 400, 500 পয়সা পর্যন্ত ছিল। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 28 রিয়াল 566 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন, যেটা 2 দিন আগে প্রায় 29 রিয়াল 900 পয়সার মতো ছিল। গোল্ডের প্রাইসটা যদি গ্রামে 1 রিয়াল কমে, সেক্ষেত্রে কিন্তু ভরিতে প্রায় 12-13 রিয়ালের মতো ডিফারেন্স হয়। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই 200 পয়সা 400 পয়সা কমলে আপনি বলেন যে অনেক কমছে। আরে ভাই, গ্রামে যদি 400 পয়সা কমে সেক্ষেত্রে ভরিতে গিয়া 4 রিয়াল কমে, গ্রামে যদি 1 রিয়াল কমে ভরিতে গিয়ে 12 রিয়াল গিয়ে কমে। তো আপনারা সেটা বুঝবেন। আর আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 26 রিয়াল 438 পয়সা আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন, যেটা 27 রিয়াল 900 পয়সা ছিল গত পরশু দিনও। তো গোল্ডের প্রাইসটা মোটামুটি অনেকটাই কমছে, আরও কমতেছে, আরও কমুক আমি এই আশায় আছি, কারণ আমিও নিজে গোল্ড কিনবো। তো আজকের মতো এই ছিল গোল্ডের প্রাইস সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।